আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি আমতা, আর এই যে আমতা এসেছি এবং মানে আমার সাথে আছে একজন মানে বয়স্ক মুরব্বী মানুষ, আর এই মুরব্বী মানুষের সাথে খেলবো আজকের কুইজ। দেখা যাক এই মুরব্বী মানুষটা সেই পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সেই ফাটাফাটি গিফটটা এনার এনার হাতে উঠে যায় কিনা, নাকি আলোর পথ ইসলামের দখলেই থেকে যায়। তো এই মুরব্বীর সাথে যেহেতু খেলবো আজকে আমরা কুইজ, তো এই মুরব্বীর পরিচয়টা আমরা চটপট নিয়ে নেবো, তারপর আমরা ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনার নাম?
শেখ জাহাঙ্গীর মিস্ত্রি,
আচ্ছা, আপনার বাড়ি?
চন্দ্রপুর মিস্ত্রি পাড়া, আমতা।
আচ্ছা, আমতা। আচ্ছা, তো আপনার জন্য আছে আমাদের প্রথম প্রশ্ন, আর এই প্রথম প্রশ্নটি আপনি মন দিয়ে শুনবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, হজের ফরজ কয়টি ও কি কি? হজের ফরজ কয়টি ও কি কি?
এটা জানা নেই।
এটা আপনার জানা নেই, তাই তো? আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের মানে প্রথম প্রশ্ন ছিল যে মানে হজের ফরজ কয়টি ও কি কি, ইনি বলছে জানা নেই। অডিয়েন্সরা কেউ জানে? অডিয়েন্সরা কেউ জানে? হাত তুলুন। আচ্ছা, অডিয়েন্সরাও কেউ জানে নে। আমি এই যে প্রথম প্রশ্নটা নিয়ে আমি ফিরছি একাদাম শেষে, তার আগে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, হজ করা কতবার ফরজ? হজ করা কতবার ফরজ?
একবার জীবনে একবার, হ্যাঁ হ্যাঁ একবারই ভালো।
আপনি বলছেন একবার। একবার মানে একবারই ফরজ। আচ্ছা, এটাই নেব না চেঞ্জ করব?
না না,
এটাই নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার যে মানে যে পরের যে প্রশ্ন ছিল যে হজ করা কতবার ফরজ, ইনি বলেছেন, মুরব্বী বলেছেন যে অবশ্যই একবার। আর আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এই মুরব্বীর উত্তর একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, কোন নবীর হাতে লোহা ধরলে লোহা নরম হয়ে যেত? মানে কোন নবী হাত দিয়ে লোহা ধরলে সেই লোহা নরম হয়ে যেত? বলুন।
হযরত দাউদ আলাইহিস সালাম।
হযরতে দাউদ আলাইহিস সালাম, তাই তো?
হুম জি,
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছি সত্যি এই মুরব্বীকে কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগছে যে মানে প্রথম যে প্রশ্ন করেছিলাম সেটা হয়তো বলতে পারেন, কিন্তু দ্বিতীয় যে প্রশ্নটা করলাম সেটা কিন্তু সঠিক উত্তর পেলাম। আর এবার একটা এবার একটা আমার এখানে দেখাচ্ছে মুরব্বী কিন্তু অবশ্যই সঠিক উত্তর দিয়েছে যে হ্যাঁ, হযরতে দাউদ আলাইহিস সালাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, কোন নবীকে কাফেররা আগুনে ফেলে দিয়েছিলেন? কোন নবীকে কাফেররা আগুনে ফেলে দিয়েছিলেন? বলুন।
ইব্রাহিম আলাইহিস সালামকে।
ইব্রাহিম আলাইহিস সালাম, তাই তো?
হুম
আচ্ছা, ইনি বলছেন যে অবশ্যই কিন্তু হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তু সালাম। আর আমার তো কোনো কথাই হতে পারে না, এই মুরব্বীর কাছ থেকে কিন্তু আমি সঠিক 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 উত্তরই পাচ্ছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, হযরত ইউনূস আলাইহিস সালাম সালাম কতদিন মাছের পেটে ছিলেন? বলুন।
চল্লিশ দিন।
চল্লিশ দিন। মানে এইগুলো সব আপনার জানা আছে, তাই তো?
জি,
আচ্ছা, মানে চল্লিশটা দিন পুরো একদম শিওর, মানে কনফার্ম বলছেন নাকি কোনো চেঞ্জ করবেন?
কনফার্ম। না, চল্লিশ দিন।
উনচল্লিশ দিন হবে না, পুরো চল্লিশ দিনই।
না, চল্লিশ দিন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মুরব্বীকে আমি আর বেশি কাটাবো না। তো মুরব্বীর কাছ থেকে কিন্তু আমি যে উত্তরগুলো পাচ্ছি সত্যি আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে যে হ্যাঁ, অবশ্যই কিন্তু যে চল্লিশ দিন মাছের পেটে অবশ্যই ছিলেন। আর আমার এখানে তো মানে আর কিছু বলারই নেই মানে মুরব্বীকে, যে এত সুন্দরভাবে মানে চার চারটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, কিন্তু একটা মানে কারণে সেই আলোর পথ ইসলামের তরফ থেকে ফাটাফাটি গিফটটা আমরা দিতে পারলাম না। কিন্তু মুরব্বীকে তো অবশ্যই আমাদের বলে না। আচ্ছা, আমা আমি যে প্রথম যে প্রশ্নটা করেছিলাম যে হজের ফরজ কয়টি ও কী কী, এখন কি আপনার মনে এসেছে?
না না না
মনে আসছে না? তাহলে আপনার জানা দরকার তো নাকি? আচ্ছা, এখানে অনেক অডিয়েন্স আছে, আমার আমি ক্যামেরা পার্সন জামিন হোসেন মল্লিককে বলবো দেখাতে, অনেক অনেক অডিয়েন্স অডিয়েন্স আছে, কেউ হাত তুলুন। হজের ফরজ কয়টি ও কী কী? না, আমি কারো হাত পাচ্ছি না। এখানে বেশিরভাগ একটু বাচ্চারাই আছে, হ্যাঁ, তো যার কারণে মানে হয়তো মানে বলতে পারছে না। মুরব্বী আপনারা বলতে পারবেন? আপনারা বলতে পারবেন না। এটা হচ্ছে যারা হজ করেছে তারাই হয়তো বলছে এখানে বলতে পারবে, কিন্তু না, এরম নয়। এটা সকলেই জানা দরকার এবং সকলেই বলতে পারবে, হয়তো এনার এনার কাছে হয়তো মানে এখন মনে পড়ছে না। আচ্ছা, আমার যে প্রশ্নটা ছিল যে হজের ফরজ কয়টি ও কী কী, সেইটা হচ্ছে তিনটি। এবার শুনে নিন, এহরাম বাঁধা, তাফে জিয়ারত করা, হ্যাঁ, আর হচ্ছে আরাফাত ময়দানে অবস্থান করা। ঠিক আছে, এই তিনটে শুনেছিলেন কখনো?
না।
এই প্রথমবার শুনছেন?
হ্যাঁ।
আপনি এখনও হজ করেননি?
না না।
করবেন তো ইনশাল্লাহ, আল্লাহ করালে করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ যাই করবো, আল্লাহ করার করবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সত্যি এই মুরব্বীর সঙ্গে আমি যে মানে পাঁচ পাঁচটা প্রশ্ন যে মানে কুইজ নিয়ে এসেছিলাম, তার মধ্যে থেকে চার চারটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। সত্যি এই মুরব্বীকে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। এরকম মুরব্বী মানুষগুলো যদি মানে আমাদের এই অংশগ্রহণ করে, সত্যি আমাদের কিন্তু খুব ভালো লাগে। এই মুরব্বীর জন্য রইল আমাদের আলোর পথ ইসলামের তরফ থেকে সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু এই মুরব্বীর জন্য খাস করে আপনারা দোয়া করবেন যে এই মুরব্বী যেন অবশ্যই খুব তাড়াতাড়ি আল্লাহ জানে নাকি হজ করায়। আমিন।
আমি।